আমাদের জীবনে বরকত নেই কেন বেশিরভাগ মানুষই চতুর্দিকে দেখা যায় হতাশাগ্রস্ত এর থেকে প্রতিকারের উপায় কি খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই জীবন ঘনিষ্ঠ একটি প্রশ্ন কারণ এ বিষয়ের সাথে আমি নিজেও একমত যে আজ ঘরে ঘরে হতাশা যার সাথে কথা বলবেন মানুষের মনে অনেক দুঃখ অনেক ক্ষোভ অনেক হতাশা অনেক অপ্রাপ্তি অনেক তার দুঃখ গাথা এগুলো বলবে কি নারী কি পুরুষ কি শহরের কি গ্রামের কি দেশি কি বিদেশি সব মানুষে দেখবেন নানা মানসিক যন্ত্রণায় আছে মনোবেদনায় আছে অনেক কষ্টের মধ্যে আছে অনেক দুঃখের মধ্যে আছে তো এই পরিস্থিতির কারণটা কী এবং এটা থেকে উত্তরের উপায়টা কি এর উত্তরে প্রথমে বলতে চাই যে এটি মূলত আমাদের বস্তুবাদের প্রভাবে যে মানসিকতাটা তৈরি হয়েছে আমাদের যে মেন্টালিটি তৈরি হয়েছে এই বস্তুবাদের প্রভাবে ভোগবাদী এই পৃথিবীর এই সভ্যতা এই সমাজের প্রভাবে সে মানসিকতাই হলো এর জন্য প্রধানতর দায়ী আসামি একজন ইমানদার তার ইমানের যে তাড়া আছে তাড়না আছে প্রেরণা আছে সেই প্রেরণা দ্বারায় অনুপ্রাণিত হয়ে তিনি যদি তার জীবনকে পরিচালনা করেন তিনি যদি ইসলামকে সত্যিকার্থে ধারণ করেন অনুধাবন করেন বুঝেন উপলব্ধি করেন তাহলে তাকে কখনো এই জাতীয় হতাশা গ্রাস করতে পারে না কেন কারণ প্রথমত ইমানদার জানে এই পৃথিবীটা চূড়ান্ত কোনো বসবাসের জায়গা না এটা একটা নির্দিষ্ট পিরিয়ড পার করে চলে যাওয়ার জন্য আমার অনন্তকালের যাত্রা সামনে আসছে সো এখানে যদি আমি ভালো থাকি আলহামদুলিল্লাহ না থাকলে তার জন্য এত একেবারে ভেঙে চুরে পড়ার কিছু নাই আমার আসলটা তো সামনে আসছে আমরা যখন সাময়িক সময়ের জন্য কোথাও থাকি তখন সেই জায়গাটার সুখ শান্তি নিয়ে আমরা খুব বেশি ভাবি না কেন আমি জানি এখানে সবসময় বেশি থাকবো না বেশি সময় থাকবো না আমি একটা গাড়িতে উঠেছি একটা গন্তব্যে যাব। ওর গাড়িটার সিট ভালো না ইঞ্জিনে আওয়াজ করে যাত্রাটা খুব বেশি কমফোর্ট না কিন্তু আমি জানি আমি বেশি সময় থাকবো না অল্প সময় পরে আমি আমার বাড়িতে চলে যাব তো আমি ওইটা নিয়ে এত মাথা ব্যথা করি না কারণ এখান থেকে আমি টাইম পাস করছি জাস্ট গন্তব্য আমার মূল গন্তব্যে যাওয়ার জন্য এটাকে ইউজ করছি মাত্র অতএব এটা নিয়ে এত অরের থাকে না আমাদের বেশিরভাগ মানুষের এই যে হাই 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 নাই নাই খাই খাই একটা ভাব মহিলাদের সাথে কথা বললে দেখা যায় তাদের জীবনের দুঃখের শেষ নাই দুঃখের কোনো শেষ নাই কি দুঃখ যদি আলাপ করেন তো দেখবেন যে বলবে যে দুঃখ হইল তার স্বামী তাকে বিদেশে ঘুরতে নিয়ে যাবে বলছে সে আদা আইজও সে পুরা করে নাই এটা হলো তার দুঃখ হ্যাঁ দুঃখ যদি শোনেন তো শুনবেন যে স্বামীটা শুধু শাশুড়ির কথা শুনে দেবর ছাড়া কিচ্ছু বুঝে না ননদগুলার জন্য সব দিয়ে দিতে চায় ছেলে মেয়ের জন্য একটা ফ্ল্যাট প্লট বুকিং দিবে সেটা করে না এটা হলো দুঃখ পুরুষদের সাথে যদি বসেন দুঃখের কথা জিজ্ঞাসা করেন তো বলবে যে হুজুর বড় কষ্টে আস বড় কষ্টে আস দুঃখের শেষ নাই কি হয়েছে ব্যবসা বাণিজ্য ভালো না একটা পর একটা ধরা খাই যেখানে হাত দিয়ে সব শেষ হয়ে যায় ওই লোকেরই বাসায় যায় দেখেন পাঁচ পদ দিয়া ভাত তরকারি রাইন্দা খাইতেছে বুড়ি বুজ করতেছে আপনারা দাওয়াত দিয়ে দেখবেন সাতপথ খাওয়াইতেস কিন্তু ওনার অনেক দুঃখ কিসের দুঃখ ওনার টাকা নাই সেদিন এক বদলোক এর সাথে জানাশোনা হলো যে ওনার বাসায় আমাকে একজন দুঃখ করে বলতেছে কিচ্ছু নাই অনেক গরিব মানুষ তার খাবারের জন্য ভালো একটা প্লেটও নাই প্লাস্টিকের প্লেটে খায় আরে এত কষ্ট এর কিছুক্ষণ পরে উনি আসলেন দেখলাম যে এমন এক বাইক নিয়ে আসছে ওই বাইক দেখে বোঝা যাচ্ছে এটা অনেক দামি বাইক এটা ইউ ইউ টাইপের বাইক বাইক কিন্তু তার বাসা ভাত প্লেট নাই আমাদের বেশিরভাগ মানুষের দুঃখগুলো দেখলে সবার কথা বলছি না উল্লেখযোগ্য সংখ্যক মানুষ আছে তাদের হাওতে কথা শুনলে আপনি যখন ইসলামের প্রসপেকটিভ থেকে তাকান বা দেখেন বা আপনি নিরপেক্ষ জায়গা থেকেও যদি দেখেন তাহলে সেক্ষেত্রে আপনি দেখবেন যে আপনার তার দুঃখের কথা শুনে আপনার হাসি পাবে যে এই হলো দুঃখ বহু মানুষ আছে চিঠি লেখে মেসেজ দেয় মেইল করে ভাই আমি আর বাঁচবো না ভাই বাঁচার কোনো উপায় নেই ভাই মন আগে একটু কথা বলে যেতে চাই ঠিক আছে আসেন কথা বলি কথাবার্তা বলার পর আমি সে আমার চেয়ে অনেক ভালো আছে তাহলে আপনি আমার কাছে সান্ত্বনা নিতে আসছেন আমারও সান্ত্বনাকে দিবে তাহলে বলেন এই দিক থেকে আপনি তো আমার সাথে ভালো আছেন মার্শাল্লাহ ইমানদার তার এই যে হাই হাই, গেল গেল নাই নাই খাই খাই এই যে ভাব এই ভাবটা দূর করতে হবে মানসিকতার পরিবর্তন করতে হবে ভাই দুনিয়াটা জান্নাত না এখানে যদি সব মনমত হয়ে যায় তাহলে জান্নাত কি এখানে তো আপনি শ্বশুরবাড়িতে গেছেন আশা করছেন একটা জিনিস হয় নাই আশা করছেন যে শ্বশুরবাড়িতে যাবেন খুব কদর টদর পাবেন যা দেখলেন না তারা ড্যামকে সালাশালি তারা মোবাইল টিভা টিভি করতেছে অন্য অন্য জায়গায় বলতেছে মেহমান হিসেবে আপনাকে যে আতিথি করা দরকার করতেছে না আপনার চান্দি গরম হয়ে যাচ্ছে মেজাজ গরম হয়ে যাচ্ছে কারণ আপনি এক্সপেকটেশন ছিল অনেক হয় নাই যখনই গরম হয়ে যাবে তখন চিন্তা করবেন আমি অহেতুক এক্সপেকটেশন করেছি দুনিয়ার সব চাহিদা পূরণ হবে না আশা করছিলাম বিয়ের পরে খুব শান্তিতে থাকবো এখন বউটা দেখে বেলাইন মহিলা আশা করছে যে বিয়ের পরে বোধ লাল নীল নাটক সিনেমায় দেখছে স্বামী ঘুরে নিয়ে বেড়ায় হানিমন করে এই করে সেই করে স্বামী ঘরেই আসে না ঠিক মতো কি হানিমন এইরকম পরিস্থিতি একজন ইমানদার চিন্তা করবে আল্লাহ তালা আমাকে আরো বহুদিক থেকে সুখী রেখেছেন আমি আল্লাহর কাছে পরিতৃপ্তি এটা প্রকাশ করব আমার অন্য অন্য সুখ দেখে আপনার স্ত্রী তিনি হয়তো রান্না বড়া ভালো পারেন না আপনার মনে দুঃখ কিন্তু তার চরিত্রটা ভালো আরেকজনের বউ রান্নাটা মার্শাল্লাহ একের কিন্তু চরিত্রটা দুই নম্বর আপনার বউয়ের চরিত্রটাও ভালো রান্নাটাও ভালো হয়তো চেহারা ছবি ভালো না আরেকজনের বউর চেহারা ছবি অনেক সুন্দর কিন্তু বড় বড় রোগ সে বহন করে বেড়াচ্ছে লাখ লাখ টাকা যাচ্ছে তার বাঁচা মরা মানে একটা ধোঁয়াশার মধ্যে আছে আল্লাহ তালা আপনার স্ত্রীকে সুস্থ রেখেছে একইভাবে মেয়েরা যদি পুরুষদের দিকে তাকায় দেখেন আমার স্বামীটা অমানুষ সে একটা ফোন করে না একটা মেসেজ দেয় না একটা খোঁজ খবর নেয় না আমি মনটা খারাপ করে বসে আস আরে ভাই আপনার স্বামীটা নেশাখোর কোন নেশা করেন না আলহামদুলিল্লাহ করেন অনেকের স্বামী নেশাখোর স্বামী অনেক খোঁজখবর নেয় অনেক কেয়ারি কিন্তু নেশাখোর আবার অনেকের স্বামী সব দিক থেকে ভালো আছে কিন্তু তার ক্যান্সার ফোর্থ স্টেজ হয়ে গেছে যে কোনো মুহূর্তে মারা যাবে আল্লাহ আপনার স্বামীকে সুস্থ রেখেছেন আপনার সামনে খুব বেশি উপার্জন নাই আলহামদুলিল্লাহ উপার্জন নাই কিন্তু আল্লাহ তারা অনেক দিক থেকে তাকে ভালো রেখেছেন অ্যাডভান্টেজ আছে একজন সে পজিটিভ জিনিসগুলো দেখবে সবসময় শেখ মুহাম্মদ মোতলিয়া শাহরবি মিশরের একজন বড় স্কলার কোরআন কারিমের একজন বড় মুফাসির তার একটা টুইটে টুইটারে একটা ছোট স্ট্যাটাসে তিনি লিখেছেন যে কারোর ঘর যদি চুরি হয়ে যায় চুরি হয়ে চোরে সব নিয়ে যায় সব বলতে যা যা নেওয়া গেছে তারপরও সে ঘরে ঢুকে যদি দেখে যে খাটটা আছে আলমারিটা আসে আলমারির ভিতরে সব নিয়ে গেছে আলমারিটা আছে সে আল্লাহর কাছে শোকরা দেখ করবে যাক ভারী ভারী জিনিসগুলো নিতে পারে না আল্লাহ শকর এগুলো চোরে নিতে পারে না এগুলোও যদি নিয়ে যেত আমি কি করতাম যাক আলহামদুলিল্লাহ চোরে নিচে দেখে কিছু গেছে কিছু আছে যদি আগুন লেগে পুড়ে যেত যদি সব সাই হয়ে যেত আপনি বিপদে আলহামদুলিল্লাহ কেন বলবেন তার সায়েন্সটা এখানে আপনি বাইক অ্যাক্সিডেন্টে পড়ে গেছেন দেখতেছেন ঠ্যাং একটা নাই কটা আলাদা হয়ে গেছে ওই অবস্থায় আপনি কিভাবে আলহামদুলিল্লাহ বলবেন কিভাবে আপনি পরিতৃপ্ত থাকবেন আল্লাহ শুক্র আদায় করবেন সায়েন্সটা কি সায়েন্সটা হলো আপনি দেখবেন যে মার্শাল্লাহ আপনার আরেকটা পাওয়া ভালো আস এই একই অ্যাক্সিডেন্টে বহু লোকের দুই পাশে শেষ হয়ে গেছে বহুলোকের জীবনটা শেষ হয়ে গেছে আপনি যখন ওইটার দিকে তাকাবেন তখন বললেন আলহামদুলিল্লাহ ওর সাথে কম্পেয়ার করলে তা আল্লাহ আমাকে ভালো রেখেছেন মানুষ ভালো থাকার জন্য তার মেন্টালিটিটা সবচেয়ে গুরুত্বপূর্ণ আর এই কথাটাই নবী সাদ আলাহ সাল্লাম মাত্র তিন শব্দে বলেছেন আল গেনা গেনা নফস মানুষের মনের স্বচ্ছলতা মনে থেকে যদি কেউ ধনী হয় সে হলো আসল ধনী হলো আসল সচ্ছল কেউ যদি নিজেকে অভাবী মনে না করে আর যদি অভাবী মনে করে তাহলে কুটিপতি হওয়ার পরও সে ফকির কারণ সে চিন্তা করবে আমার চেয়ে বড় কুটিপতি আরেকজন আছে তাহলে আমার তো নাই আমি সবসময় চিন্তা করবো আমার চাইতে খারাপ কত মানুষ আছে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে আমার ভিতরে কোনো দুঃখ নাই সেই মানুষ প্রকৃত অর্থে সুখী মানুষ ধনী মানুষ একই সাথে আল্লাহর প্রিয় মানুষ ভালো মুসলমান যে প্রত্যেকটা অবস্থাকে সে ওয়েলকাম করে আলহামদুলিল্লাহ বলে দুনিয়াতে সব কিছু যদি মন হয় তাহলে এটা তো জান্নাত হয়ে যাবে সব কিছু হবে না অনেকে দেখবেন অমুকে আমার সাথে এটা কিভাবে করলো কিভাবে এটা বলতে পারলো এই কথাটা সে কেমনে বলতে পারলো আমি মেলাতে পারতেছি না আমি কি এটা আশ্চর্যের কি আস চামড়ার ঠোঁট দিয়ে সবই বলা যায় বলছে বোঝা এটা তো আমি আশা করি না তা আপনি যা আশা করবেন সাত সব তার মত মন মতোই যদি হয় তাহলে তো জান্নাত হয়ে যাবে আপনার আশার বিপরীত কিছু হবে দেখি তো দুনিয়া না না সে কীভাবে এটা আমার বলতে পারলো আমার মাথায় ধরতেছে না কেমনে এটা বলতে পারলো আরে কেমনে বলতে পারলো আমি তো বলতে পারবো আপনাকে কোনো ব্যাপার না তো সব কিছুকে ইজিলি নেওয়া এটা হলো মানুষের দুঃখ দুর্দশা দূরের প্রধান মাধ্যম প্রধান উপায় আল্লাহ তার আমাদেরকে সেই তফিক দান কর আমরা অনেকে আছি যে কোন প্রকার বিপদ আপদ হলে আমরা ধৈর্য ধারণ করতে পারি না ভাই সবরটা কখন করবেন তাহলে আপনার মনের বিরুদ্ধে হবে চাওয়ার বিরুদ্ধে হবে আশা যা করছেন তার উল্টাটা হবে আপনার সাথে প্রলেখা করে অনেক ভালো আছে আপনি সাথে থাকবেন না এখানে তো সবর এখানে তো সবরের প্রশ্ন আসবে সবরটা কোথায় করবেন তাহলে সবই যদি মন মতো হয় তো এই জন্য এই বিষয়গুলোর জন্য আমাদের মানসিকতার পরিবর্তনটা হল সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় বহু মানুষ আছে যে দুনিয়াতে তাদের সব কিছু চাই সব কিছু চাই বাস আর অন্যের সাথে কম্পেয়ার করা এবং অন্যের কাছে আশা করা সকল অশান্তির দুইটা মূল আছে আরেকজনের সাথে নিজেকে তুলনা করা আরেকটা হলো আরেকজনের কাছে কি করা আশা করা মানুষের কাছে এত বেশি আশা করা উচিত না স্বামী হোক স্ত্রী হোক ননদ হোক দেবর হোক শ্বশুর হোক শ্বশুরবাড়ি হোক এমনকি বন্ধু বান্ধব হোক আপনার কোনো বান্ধব যদি আপনার সাথে বেঈমানি করে আপনার খুশি হওয়া উচিত খুশি খুশি হওয়া উচিত কেন খুশি হবেন বেইমানি করলে আবার খুশি হবেন কেন খুশি হবেন এই জন্য যে আলহামদুলিল্লাহ একটা অজাগায় ছিলাম এতদিন আল্লাহ আমাকে জায়গাটা চিনে দিস অযদি যদি বেইমানিটা এখন না করতো আমারে আরও কিছুদিন ভাড়ায়া তারপরে করতো আমি আরও বেশি ক্ষতিগ্রস্ত হইতাম আল্লাহ শকর আলহামদুলিল্লাহ আমি যে অজাগায় সময় ব্যয় করছি এর খুব জিগরি দোস্ত বানায় রাখছি ও আসলে কালসাপ এটা আল্লাহ তালা আমার জানাই দিছে আলহামদুলিল্লাহ আমি খুশি হয়ে যাব নেগেটিভ জিনিসটাকেও পজিটিভ ভাবে আমরা দেখতে পারি যত হতাশা আছে এই হতাশা দূর বেশিরভাগ ক্ষেত্রে হয়ে যাবে শুধু মেন্টালিটি পরিবর্তন করলে আল্লাহ আমাদেরকে সেই তফিক দান করুক আমাদের কিচ্ছু নাই ঘরে অল্প স্বল্প আসে আমরা যার আছে তার সাথে তুলনা করবো না আমার যা আছে তা নিয়ে অনেক হ্যাপি আলহামদুলিল্লাহ আল্লাহ আমার ছেলে মেয়ে সুস্থ রাখছেন ক্যান্সার দেন নাই বড় কোনো ব্যাধি দেন না আল্লাহ শুকর কিন্তু কাউকে অথবা কাউকে ক্যান্সার দিয়েছেন আলহামদুলিল্লাহ আল্লাহ তালা আমাকে মরার আগে তবা করার সুযোগ দিয়েছেন একটা ওয়ার্নিং আসছে আমি এখন প্রস্তুতি নিয়ে যেতে পারি অনেকে হঠাৎ চলে যাচ্ছে অ্যাক্সিডেন্টে সে তো প্রস্তুতি নিতে পারে নাই খারাপ কাজ করতে করতে গুনাহের পথে রাখতে তবা করার আগে সে চলে গেল আলহামদুলিল্লাহ আমার তো একটা ওয়ার্নিং পিরিয়ড পাইসি এই সুযোগে আমি তবা করে আমার থেকে সুন্দর করে যেতে পারি প্রত্যেকটা নেগেটিভ জিনিসকে পজিটিভ দেখা যায় বিশেষ করে আজকালকার যে হতাশা এগুলো বেশিরভাগই হল আমাদের অনেক খাই খাই স্বভাবের কারণে আমরা ভাবখানা আমি এরকম অনেক মানুষ দেখেছি ব্যক্তিগতভাবে আমি পরিচিত অনেক মানুষের সাথে নাই ভাই কিচ্ছু নাই ব্যবসা বাণিজ্য অবস্থা একবারে খারাপ এরপরে দেখা গেল ছেলে ফেলে নিয়ে বাচ্চা কাচ্চা নিয়ে উনি ব্যাংকক গেছে ঘুরতে ভাই ব্যাংকক গেছেন ঘুরতে আপনার না খুব অসুবিধা ভাই এইটা তো দশ বিশ পঞ্চাশ লাখ তো অ্যাকাউন্টে আসেই এটা তো কোনো ইয়ে না আমি কুটি কোটি টাকার যে ব্যবসা আছে আমি সেটা কথা বলতেছি ফ্যাক্টরিগুলো বন্ধ হাম তান কিন্তু ওনার সব চলতেছে মানুষের চাহিদা যত বাড়ে সে তত দুঃখী হয় চাহিদা যত কমে সে তত সুখী হয় এই জন্যই তা বা অল্প তুষ্ট থাকার শিক্ষা নবী সাল্লা সাল্লাম দিয়েছেন মুসলমান কখনও খাই খাই স্বভাবের হবে না যত বেশি খাই খাই স্বভাব হবে যত বেশি অন্যের কাছে আশা থাকবে তত বেশি আপনি দুঃখে পাব দুঃখী হবেন এই জন্য এই জিনিসটা ছাড়তে হবে কারোর কাছে আশা খুব বেশি করা যাবে না এবং অন্যের সাথে কম্পেয়ার করা যাবে না বিশেষ করে অন্য আমার চাইতে ভালো থাকলে ওটার ব্যাপারে কম্পেয়ার করা যাবে না আশা বেশি করবেন ধরা খাবেন পৃথিবীতে আল্লাহ আসা আর কারোর ব্যাপারে আশাবাদী থাকবেন না এমনকি নিজের মা বাপও না নিজের স্ত্রীও না স্বামীও না সন্তানও না ভাই বোনও না জিগরি দোস্ত না কারোর ব্যাপারে না আশা করেন খুব বেশি আশা করে বসে থাকেন না আশা করার পাশাপাশি এটার জন্য প্রস্তুত থাকেন যা আশা করতেছেন তার উল্টাটাও হতে পারে মোচের তেল দিয়ে গেছেন অনেক কিছু আশা করতেছেন যা দেখেন জিরু হাইসা দিবেন যে আমি তো বোকা ছিলাম এ জায়গায় আমার নসিবে এটা বরাদ্দ ছিল না অথচ আমি মোচে তেল দিয়ে আসছি ভাও কাঁঠাল খাওয়ার জন্য মোচে তেল দিয়ে আসছি আইসা দেখি কাঁঠালই নেই কাঁঠাল পুরোটাই নষ্ট তাহলে আমি অহেতুক একটা প্রস্তুতি নিয়েছি আমার তক এটা ছিল না তো ইমানদার নিজের জীবনটাকে ইজি করার চেষ্টা করবে সে সুখী থাকবে ইনশাআল্লাহ আল্লাহ তালা আল্লাহ আমাদেরকে তফিক দান করুন